শুরুতেই থাকছে টঙ্গীতে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ, ভাঙচুর, আহত ৫। গাজীপুরের টঙ্গীতে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এবারে জানিয়ে দিব মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ছাড়িয়ে নিল আওয়ামী লীগ নেতাকে। ঢাকার ধামরাইয়ে বিনা মামলায় গ্রেপ্তার করার খেসারত দিতে হয়েছে কাওয়ালীপাড়া বাজার পুলিশ তদন্ত কেন্দ্রের সদস্যদের। মাইকে ঘোষণা দিয়ে হাজার হাজার মানুষ সংঘবদ্ধ হয়ে পুলিশ তদন্ত কেন্দ্র ঘেরাও এবং পুলিশ সদস্যদের মারধর করে ছাড়িয়ে নেওয়া হয়েছে আওয়ামী লীগের এক নেতাকে। এবারে জানিয়ে দিব সড়ক দুর্ঘটনার কবলে হাসনাত সারজিস, যা বললেন জামায়াতের আমির। আরও জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক, সবাইকে শান্ত থাকার আহ্বান ডক্টর ইউনূসের। এদিকে শেখ হাসিনার প্রেতাত্মারা দেশে আবারও ষড়যন্ত্র শুরু করেছে বলে মন্তব্য ফারুকের। সর্বশেষ জানিয়ে দিব হাসনাত সারজিসকে হত্যা চেষ্টাকারী ড্রাইভার ও হেলপার আটক। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। টঙ্গীতে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, ককটেল ভাঙচুর, আহত ৫। গাজীপুরের টঙ্গীতে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাত ৯টার দিকে এরশাদনগর টেকবাড়ি এলাকায় এ ঘটনার সূত্রপাত। রাত ১২টা পর্যন্ত এরশাদনগর ৪ নং ব্লক, ৬ নং ব্লক, ৮ নং ব্লক সহ বিভিন্ন স্থানে ধাওয়া পাল্টা ধাওয়া, অস্ত্রের মহড়া, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত, বাড়িঘর ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে পুরো এরশাদনগর এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ ঘটনায় আহত হয় অবিভক্ত টঙ্গী থানা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কামরুল ইসলাম কামু গ্রুপের হৃদয় ও ৪৯ নং ওয়ার্ড যুবদলের সভাপতি টিবি আনোয়ার গ্রুপের রবিন, আক্তার হোসেন, রাকিব, মঞ্জু। আহতদের টঙ্গী সরকারি হাসপাতাল সহ বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা দেওয়া হয়। খবর পেয়ে টঙ্গী পূর্ব থানা, পশ্চিম থানা রিজার্ভ পুলিশ ও ডিবি পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পূর্ব থানা পুলিশ বুধবার সন্ত্রাসী কামরুল ইসলাম কামুর সেকেন্ড ইন কমান্ডো কাজলকে গ্রেপ্তার করেছে। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ছাড়িয়ে নিল আওয়ামী লীগ নেতাকে। ঢাকার ধামরাইয়ে বিনা মামলায় গ্রেপ্তার করার খেসারত দিতে হয়েছে কাওয়ালীপাড়া বাজার পুলিশ তদন্ত কেন্দ্রের সদস্যদের। মাইকে ঘোষণা দিয়ে হাজার হাজার মানুষ সংঘবদ্ধ হয়ে পুলিশ তদন্ত কেন্দ্র ঘেরাও এবং পুলিশ সদস্যদের মারধর করে ছাড়িয়ে নেয় আওয়ামী লীগের প্রভাবশালী এক নেতাকে। সেই সঙ্গে বিক্ষিপ্ত জনতা ব্যাপক ভাঙচুর করে কাওয়ালীপাড়া বাজার পুলিশ তদন্ত কেন্দ্র।
জানা গেছে, বালিয়া ইউনিয়ন থেকে চেয়ারম্যান পদে তিনবার নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করে জয়ের দ্বারপ্রান্তে গিয়েও পরাজয় বরণ করেন। এলাকায় রয়েছে তার ব্যাপক জনপ্রিয়তা। এর জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটি মহল গভীর ষড়যন্ত্র করে ধামরাই থানার SI Mohammad Kawsar Ali ও কাওয়ালীপাড়া বাজার পুলিশ তদন্ত কেন্দ্রের পুলিশকে প্রভাবিত করে ওই নেতাকে গ্রেপ্তার করানো হয় বলে অভিযোগ পাওয়া গেছে। জানা যায়, ওই আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী নান্নুর বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নেই। এ সত্ত্বেও ধামরাই থানার এসআই ও তাহেলেপাড়া বাজার পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ পুলিশ পরিদর্শক যৌথ অভিযান চালিয়ে ওই আওয়ামী লীগ নেতাকে বামনহাটি গোপালীপাড়া থেকে গ্রেপ্তার করে। এ খবর এলাকায় জানাজানি হলে সঙ্গে সঙ্গে বিভিন্ন মসজিদের মাইক থেকে ঘোষণা দিয়ে এলাকাবাসীকে সংঘবদ্ধ করে পুলিশের হাত থেকে নান্নুকে সরিয়ে আনার নির্দেশনা দেওয়া হয়। এরপর হাজার হাজার লোক লাঠিসোঁটা নিয়ে কাওয়ালীপাড়া বাজার পুলিশ তদন্ত কেন্দ্র ঘেরাও করে ফেলে। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক, সবাইকে শান্ত থাকার আহ্বান ডক্টর ইউনূসের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে দেশে গত কয়েকদিনে ঘটে যাওয়া ঘটনায় দলের পক্ষ থেকে উদ্বেগের কথা জানিয়েছে বিএনপি। দেশের শান্তি বিনষ্টকারী শক্তিকে প্রতিহত করতে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্য গঠনে উদ্যোগ নেওয়ার জন্য দলটির প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার প্রতি আহ্বানও জানিয়েছে। গতকাল বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির ৫ সদস্যের প্রতিনিধি দল। সন্ধ্যা ৬টা থেকে ৭:৩০ পর্যন্ত ১.৫ ঘণ্টার বৈঠক শেষে যমুনার সামনে অপেক্ষমান সাংবাদিকদের ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বৈঠকে প্রধানত জাতীয় ঐক্য নিয়ে কথা হয়েছে। প্রধান উপদেষ্টা দেশের সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি শান্তির বার্তা দিয়েছেন। ছাত্র জনতা, শ্রমিক সহ রাজনৈতিক দলগুলোর প্রতি শান্তির বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টা। হিন্দু, মুসলিম সহ জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এ কথা বলেছেন। বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত সাংবাদিকদেরকে বলেন, আমরা বলেছি সবচেয়ে বেশি জরুরি নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো, এগুলো দ্রুত সম্পূর্ণ করে যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ ঘোষণা অত্যন্ত জরুরি। আমরা আরেকটি বিষয় গুরুত্বের সঙ্গে বলছি, ইউনিয়ন পরিষদ যেগুলো আছে সেগুলোর বেশিরভাগ ফ্যাসিস্ট সরকারের জোর জবরদস্তির নির্বাচনে তাদের মতো নিয়ে এসেছিল। আমরা মনে করি যেহেতু সিটি কর্পোরেশন পৌরসভা ভেঙে দেওয়া হয়েছে, এখন ইউনিয়ন পরিষদও ভেঙে দিয়ে পরবর্তী নির্বাচন দিতে হবে। বিএনপির প্রতিনিধি দলে অন্যদের মধ্যে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ।
সড়ক দুর্ঘটনার কবলে হাসনাত সারজিস, যা বললেন জামায়াতের আমির। চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে সড়ক দুর্ঘটনার কবলে পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। এ ঘটনায় ইতিমধ্যে ট্রাকের চালক ও হেলপারকে আটক করা হয়েছে। বুধবার বিষয়টি নিয়ে নিজের ভেরিফাইড আইডিতে পোস্ট করেছেন জামায়াতের ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ ঘটনায় বিস্ময় প্রকাশ করে জামায়াতের আমির লিখেছেন, হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে বহনকারী প্রাইভেট কারকে ট্রাক চাপা হত্যাচেষ্টা না নিরেট দুর্ঘটনা, তা অবশ্যই যথাযথভাবে খতিয়ে দেখা দরকার। বিষয়টি সত্যিই উদ্বেগজনক। এর আগে গত বুধবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের গাড়িবহরের একটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। এতে গাড়িটির সামনের অংশ ধুমড়ে মুচড়ে গেছে। এদিন দুপুরে চট্টগ্রাম মহানগর আদালতের নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। মহানগরের জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে ওই জানাজায় অংশ নেন হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। শেখ হাসিনার প্রেতাত্মারা দেশে আবারও ষড়যন্ত্র শুরু করেছে বলে মন্তব্য ফারুকের। শেখ হাসিনা বাংলাদেশে নেই, তবে তার প্রেতাত্মারা দেশে আবারও ষড়যন্ত্র শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ছাত্র জনতা নাগরিক ঐক্য পরিষদ আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, জনগণ গতকাল থেকে বলা শুরু করেছে দেশের সব ষড়যন্ত্র শেখ হাসিনা হিন্দুস্তান থেকে বসে বসে করা শুরু করেছেন। সামান্য একটি বিষয় নিয়ে চট্টগ্রামে আমার এক বন্ধুকে প্রাণ দিতে হয়েছে। আজকে বাংলাদেশে কিছু সংখ্যক লোক এ বিষয়টাকে গুরুত্ব দিয়ে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার প্রয়াস করছে। এ সময় উপস্থিত ছিলেন লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান ও জাগপার সহসভাপতি রাশেদ প্রধান। হাসনাত সারজিসকে হত্যা চেষ্টাকারী ড্রাইভার ও হেলপার আটক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টার অভিযোগে ট্রাক চালক ও হেলপার আটক করা হয়েছে। বুধবার রাতে তাদের আটক করে চট্টগ্রামের লোহাগাড়া থানা পুলিশ। আটককৃত ড্রাইভার ও হেলপারের পরিচয় এখনও জানা যায়নি। এ তথ্য নিশ্চিত করে বলেন, ঘটনাটি নিয়ে আইনগত প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন লোহাগাড়া থানার দায়িত্বরত সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলিম। চট্টগ্রামে সন্ত্রাসীদের হামলায় নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে আজ সন্ধ্যায় দুর্ঘটনার শিকার হন হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। এ দুর্ঘটনায় ধুমড়ে মুচড়ে গেছে তাদের গাড়ি। এ ঘটনায় কেউ হতাহত হননি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম জানান, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করে ফেরার পথে সন্ধ্যা 7:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের গাড়ি বহরে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা চালানো হয়।